প্রথমে নির্ধারিত 20 ওভারে ওনারা
পালা হচ্ছে তরমুজ। এদিকে আমাদের সুমন সরকার ভাই সবাই।
আসসালামু আলাইকুম। এখন সকাল বাজে হচ্ছে 5:20। আজকে যাচ্ছি অনেকদিন পর রূপায়ণ মাঠে। আমাদের Friends Sporting Club উদ্যোগে একটা খেলা আছে, যেটা হচ্ছে প্রতি বছরই হয়, বৈশাখী কাপ। আর আজকে সেই বৈশাখী কাপ উপলক্ষে আমরা তরমুজ খাবো। চলুন আজকে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
কিছুক্ষণের মধ্যে আমাদের দুই দলের সকল প্লেয়ারগণ চলে এসেছে। এখন হচ্ছে টসের পালা, দেখা যাক কার ভাগ্যে কি রয়েছে।
পাইলন মারেন।
শাপলা জীবনে ওঠে না, শাপলা আজকে উঠবো না।
আমাদের দল টসে বিজয়ী হয়ে ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছে এবং টসের পর খুব দ্রুতই আমাদের খেলাটি মাঠে গড়ায়। আজকের খেলাটি আমরা খেলবো 20 ওভারে। যেহেতু আমরা অনেকদিন পর মাঠে ফিরেছি এবং চেষ্টা করব সবাই যেন ব্যাট এবং বল করতে পারে, যার কারণে ওভার সংখ্যা বাড়িয়ে দেওয়া হয়েছে।
আমাদের প্রথম ইনিংসের খেলা শেষ। আমাদের দল টস জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছিল। তো বিপক্ষ দল 20 ওভারে 146 রান টার্গেট দিয়েছে। তো আমরা এখন ব্যাটিং নামবো, দেখা যাক জয় পরাজয় সেটা হচ্ছে ভাগ্যের ব্যাপার, যারা ভালো খেলে তারাই জিতবে। তো আশা করতেছি জিতবো, বাকিটা আল্লাহ ভরসা। তো সে দ্বিতীয় ইনিংসের ব্যাটিং শুরু হয়েছে।
আমাদের দল 147 রানের টার্গেটে ব্যাট করতেছে। এখন ব্যাটিং আছে নাজমুল ভাই এবং সেলিম ভাই, দুইজনই ওপেনিং ব্যাটসম্যান আমাদের দল থেকে, তারাই আগে নামছে। ইতিমধ্যে আমাদের দলের 3টি উইকেট পড়ে গেছে, সেলিম ভাই, তারপরে ফয়সাল ভাই এবং তারপরে হচ্ছে মাহেশ, এবং তারপরে আমাদের ব্যাটিং প্রান্তে আছেন এখন নাজমুল ভাই এবং আমিনুল ভাই। তারা দুইজন খুবই সুন্দর ব্যাটিং করতেছেন এবং তাদের ব্যাটিং নৈপুণ্যতার কারণে আমাদের দল অনেকটাই আগায় যাচ্ছে। তারা খুব ভালো ব্যাটিং করতেছে।
এদিকে আমাদের ক্লাবের পরিচালক সুমন সরকার ভাই আমাদের আজকের খেলার যে মূল উদ্দেশ্য, যে খেলা শেষে আমরা তরমুজ খাবো, সেই কাঙ্ক্ষিত তরমুজ নিয়ে পৌঁছে গেলেন। দুই দলের সকল খেলোয়াড়দের জন্য সর্বমোট 6টি তরমুজ আজকে আনা হয়েছে এবং আমি মনে করি এই 6টি তরমুজ আমাদের জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ। এদিকে সবাই মনোযোগ দিয়ে খেলা উপভোগ করছে এবং তরমুজের জন্য অপেক্ষা করতেছে। আর এদিকে খেলা সুন্দর মতো চলতেছে।
আমাদের খেলা আজকে প্রায় শেষ মুহূর্তে, আমরা জয়ের প্রায় দ্বার প্রান্তে চলে এসেছি, আর অল্প কিছু রান প্রয়োজন। আমার পুরো কেরিয়ারে এই প্রথম এই মানকাইন্ড আউটের শিকার হলাম, যা দেখে অনেকেই বিশ্বাস করতে পারে না যে আমাদের খেলার মধ্যে এরকম একটা আউট দেওয়া হবে। দুঃখের সাথে জানাচ্ছি, আম্পায়ার স্যার আমাকে আউট দিয়ে দেয়, যার কারণে আমি আস্তে আস্তে মাঠ থেকে বেরিয়ে পড়ছি।
3 বলে 2 রান। বল।
শাবাশ শাবাশ।
এ স্যার স্যার একটু জোরে মারেন।
Draw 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 draw. এই 19 ওভার 5 বলে খেলা শেষ। 19 ওভার 5 বলে খেলা শেষ।
হ্যাঁ খেলা শেষ হবো।
19 ওভার 5 বলে
ওই সিঙ্গেল হয়ে যাবেন আসাম ভাই। আসাম ভাই সিঙ্গেল হয়ে যাবেন।
19 ওভার 5 বল, 19 ওভার 5 বল।
অবশেষে 19 ওভার 5 বল ব্যাটিং করে আমরা জয়ী হলাম। এখন পালা হচ্ছে তরমুজ। এদিকে আমাদের সুমন সরকার ভাই সবাইকে তরমুজ ভাগ করে দিচ্ছেন।
এই যারা যারা রয়েছে খেলছো, একটা জিনিস শিখাই দেই, তরমুজ খাওয়ার পর এটা ভালাই বানা, এটাতে মুখ ঘষবা, দেখবা যে কালচে ভাব চলে যাবে।
অনেকদিন পর একটা ভালো ম্যাচ খেললাম এবং ম্যাচ শেষে এরকম তরমুজ একবারে লাল টকটকা, খুবই মিষ্টি ছিল আজকের তরমুজগুলো। এর জন্য আমাদের সুমন ভাইকে ধন্যবাদ এত ভালো তরমুজ বাছাই করার জন্য। বলেন, আমার এনে বলেন।
আসলে এখানে বলার কিছু নাই, আমরা টসে জিতে যে রোদ ফিল্ডিং করার সিদ্ধান্ত নেই, ফিল্ডিং করি প্রথমে। নির্ধারিত 20 ওভারে ওনারা 147 রানের টার্গেট দেয়। আমরা যখন ফিল্ডিং নামি তখনই মনে মনে ভাবছিলাম যে ওনাদের আজকে 20 ওভারই ফিল্ডিং করাবো, এবং সেটাই করাইছি। 19 ওভার 5 বলে আজকে আমরা ম্যাচ জিতছি। সবাইকে বলছিলাম, আমার দলের সব প্লেয়ারকে বলছিলাম যে তোমরা ঠিক 19 ওভার 5 বলে ম্যাচ জিতবা, এবং সেটাই হয়েছে। অসংখ্য ধন্যবাদ। আজকে অনেক সুন্দর একটা খেলা হয়েছে, তরমুজ কাপ 2024।
ইয়েস,
সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এখানে আছে।
ধন্যবাদ।